প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। যুক্তি মেনেই কিনি মোরা, যুক্তি দিয়েই বেচি, অপ্রয়োজনীয় জিনিস কিনে অপচয় নাহি করি। দামি হলেই হয় না ভালো, কম দামিটাও নয়, জিনিস কিনে ন্যায্য দাম তাই তো দিতে হয়। এরপর একটি গল্প আছে, রানুর গল্প। এই গল্পটা তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এই গল্পের উপরে প্রশ্ন দেওয়া আছে। দলগত কাজ। রানুর গল্পটি পড়ো। গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। কোন কোন লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে তা বের করো। এখানে একটা ছক দেওয়া আছে, লেনদেনের ছক। এখানে ক্রম লেনদেনের বিবরণ দিতে হবে, আর লেনদেনটিতে অর্থের ব্যবহার হলে হ্যাঁ এবং অর্থের ব্যবহার না হলে না লেখো। তাহলে চলো এখন আমরা ছক চার দশমিক এক সমাধান দেখে নিই। প্রথম লেনদেন, লেনদেনের বিবরণ। রানু টিফিনের টাকা দিয়ে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই, আম মাখা, সিঙ্গারা ইত্যাদি কিনে খায়। হ্যাঁ, এটা লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে। দুই, রানু তার জমানো টাকা থেকে রাতুলের জন্য সত্তর টাকা দিয়ে এক সেট রং পেন্সিল কিনল। এটার উত্তর হবে হ্যাঁ, লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে। তিন, রানু তার ছোট ভাইয়ের রাতুলের জন্মদিন উপলক্ষে এক সেট রং পেন্সিল উপহার দিল। না, এখানে অর্থের ব্যবহার হয়নি। চার, রাতুলের জন্মদিন উপলক্ষে তার মা একটা কেক কিনে এনেছেন। হ্যাঁ, এখানে অর্থের লেনদেন হয়েছে। পাঁচ, রানুর মা রানুর পছন্দ মতো এক সেট মোমবাতি এবং তার পছন্দের ফল কিনলেন। হ্যাঁ, এখানে অর্থের লেনদেন হয়েছে।
ছয়, রাতুলের বন্ধুরা রাতুলকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে এবং উপহার দিচ্ছে। না, এখানে অর্থের লেনদেন হচ্ছে না। সাত, ছোট মামা রানু ও রাতুল শিশু পার্কে ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চড়ল। হ্যাঁ, এখানে অর্থের লেনদেন হয়েছে। আট, ছোট মামা রানু ও রাতুলকে বেলুন কিনে দিলেন। হ্যাঁ, এখানে অর্থের লেনদেন হয়েছে। নয়, ছোট মামা রাতুলকে একটা খেলনা গাড়ি কিনে দিলেন। হ্যাঁ, এখানে অর্থের লেনদেন হয়েছে। সর্বশেষ লেনদেনের বিবরণ। দশ, ছোট মামা পরিবারের সবার জন্য বেশ কয়েকটি জামা কিনলেন। এটা অর্থের লেনদেন হয়েছে। তাহলে এই ছিল ছক চার দশমিক এক এর সমাধান। এরপরে এই রিডিংটা তোমরা বাসায় পড়ে নিও। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে ষাট পৃষ্ঠার একক কাজ থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।